আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আগামী তেরো তারিখ তোমাদের রাষ্ট্রবিজ্ঞান চতুর্থ পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো ইনশাআল্লাহ এই ভিডিওতে আমরা রাষ্ট্রবিজ্ঞান চতুর্থ পত্রের যে শর্টকাট এবং ফাইনাল সাজেশন সেটি দেখানোর চেষ্টা করব। তো তোমাদের রাষ্ট্রবিজ্ঞান চতুর্থ পত্রের বিষয়টির বিষয়কোড হচ্ছে বারো উনিশ শূন্য তিন। বিষয়টির বিষয় হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক অর্থনীতি। তো এটি হলো সর্বশেষ চূড়ান্ত শর্টকাট ফাইনাল সাজেশন। ইনশাআল্লাহ তোমরা যদি সাজেশনটি কমপ্লিট করো পঁচানব্বই পার্সেন্ট প্রশ্ন ইনশাআল্লাহ কমন আসবে। তো তোমরা অবশ্যই RUBEL ACADEMY তিনশো ষাট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। যেহেতু তোমাদের বিশ তারিখে তোমাদের পরীক্ষা শেষ হয়ে যাচ্ছে, তোমাদের পরবর্তীতে কী ধরনের কাজ করতে হবে, অর্থাৎ পরীক্ষা পরবর্তী সময়ে তোমাদের সময়টি কীভাবে তোমরা কাজে লাগাতে পারবে সে বিষয় নিয়ে আর আলাপ আলোচনা থাকবে। তাই তোমরা অবশ্যই অবশ্যই সে বিষয়টি নিয়ে অবশ্যই ভিডিও থাকবে, তো তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। তো ইতিমধ্যে তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করা তো ইতিমধ্যে তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, এবং তোমরা যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। তো আমরা প্রথমে দেখে নেব ক বিভাগের প্রশ্ন, এরপরে থাকবে খ বিভাগের প্রশ্ন, এরপরে থাকবে গ বিভাগের প্রশ্ন। তো তোমরা যারা অন্যান্য সাবজেক্টের সাজেশন নিতে চাচ্ছ স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে, ইনশাআল্লাহ অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশনটি সংগ্রহ করে নিতে পারবে। তো আমরা এই ভিডিওতে দেখব রাষ্ট্রবিজ্ঞান চতুর্থ পত্রে প্রথমে দেখব ক বিভাগের প্রশ্নবলী, এরপরে দেখব খ বিভাগ এবং শেষে দেখব গ বিভাগ। আর এখানে একটি প্রশ্ন হচ্ছে যে আমি শুধুমাত্র ক বিভাগের উত্তরগুলো সাথে দিয়েছি, খ বিভাগ এবং গ বিভাগ তোমাকে অবশ্যই বই থেকে পড়ে নিতে হবে। আর বই থেকে খুঁজে পাওয়ার জন্য অধ্যায় উল্লেখ করে দিয়েছি, তোমরা সহজে প্রশ্নগুলো খুঁজে বের করতে পারবে খ বিভাগ এবং গ বিভাগ। তো আমরা শুরু করছি ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নবলী দিয়ে। এক নম্বর প্রশ্ন ধরেছি, রাজনৈতিক অর্থনীতির নামটি প্রথম কে ব্যবহার করেন? তোমাদের সুবিধার্থে কিন্তু উত্তরও দিয়েছি এবং এই প্রশ্নটি কোন অধ্যায় থেকে ধরছি সেই অধ্যায়টা উল্লেখ করে দিয়েছি। দুই নম্বর প্রশ্ন, অর্থনীতি রাজনীতিকে নিয়ন্ত্রণ করার উক্তিটি কার? উত্তরও দিয়েছি। তিন নম্বর প্রশ্ন, উৎপাদনের প্রধান উপাদানগুলো কি কি? এরপর চার নম্বর প্রশ্ন, পুঁজিবাদ কি? পাঁচ নম্বর প্রশ্ন, পুঁজিবাদী সমাজে কয়টি শ্রেণী বিদ্যমান? এরপরে ছয় নম্বর প্রশ্ন, বৈজ্ঞানিক সমাজতন্ত্র কি? সাত নম্বর প্রশ্ন, সমাজতন্ত্রের উল্লেখযোগ্য বৈশিষ্ট্য কি? এরপরে আট নম্বর প্রশ্ন, রাষ্ট্র শোষণের হাতিয়ার উক্তিটি কার? নয় নম্বর প্রশ্ন, মিশ্র অর্থনীতির তিনটি বৈশিষ্ট্য লেখো। দশ নম্বর প্রশ্ন, মধ্যবর্তী শাসন ব্যবস্থা কি? এগারো নম্বর প্রশ্ন, মুক্ত বাজার অর্থনীতি কি? বারো নম্বর প্রশ্ন, মিশ্র অর্থনীতি কি? তেরো নম্বর প্রশ্ন, অর্থনৈতিক উন্নয়নের সূচক কি? চোদ্দ নম্বর প্রশ্ন, বাংলাদেশের প্রথম পঞ্চম বার্ষিকী পরিকল্পনা প্রণীত হয় কখন বা কত সালে? এরপর পনেরো প্রশ্ন, বাংলাদেশের বর্তমান মাথাপিছু আয় কত? তো যেহেতু এই সাজেশনটি প্রিমিয়াম সাজেশন, তাই তোমাদেরকে সাজেশনটি আমি সম্পূর্ণ দেখাতে পারছি না। তোমরা যারা সাজেশনটি নিতে চাচ্ছ অল্প পারিশ্রমিকের বিনিময়ে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে বা স্ক্রিনে দেখানো একই নাম্বারে ইমো অ্যাকাউন্টও আছে, তোমরা চাইলে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যে কোনো এক মাধ্যমে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা রাষ্ট্রবিজ্ঞান চতুর্থ পত্রের প্রিমিয়াম শর্টকাট সাজেশনটি সংগ্রহ করে নিতে পারো। ইনশাআল্লাহ সাজেশনটি কমপ্লিট করলে পঁচানব্বই পার্সেন্ট প্রশ্ন ইনশাআল্লাহ কমন আসবে। তো ইতিমধ্যে যারা নিয়েছো তোমরা অবশ্যই অবশ্যই সাজেশনটি কমপ্লিট করবে এবং যারা এখনও নিতে পারো অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশনটি সংগ্রহ করে নিতে পারো। তো এই ছিল ভিডিও ইনশাআল্লাহ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।